থ্রি।
হ্যাঁ, এটা জাত মানে গরু, একটা হাই পার্সেন্টের গরু। এই গরু কিনলে যা দর্শকেরা যেটা খামার তৈরি করে, খামারে কোনোদিন লোকসান হবে না।
কি কালেকশন কাকা নিয়ে আসছেন আজকে?
আজকে এত আগুন বরাবর কালেকশন, সবই ডানো হবে, এটা আগুন বরাবর কালেকশন।
সবই ডানো চাপের মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একটার পর একটা চমক আজকে, সবই ডানো চাপের বকনা,
আজকে দর্শকেরা গরু না ভুল করবে। হ্যাঁ, একটার পর একটা চমক, সবই ডানো হবে। আজ যদি দর্শক আমার খাবার থেকে গরু নালে ভুল করবে, দর্শকের আর খাবার পরে পরে রুচি থাকবে না। এত পার্সেন্টের গরু এই আমার ব্যবসার জীবনে আমি হচ্ছে করতে পারি নাই।
সেরা কালেকশন এক কথায়।
হ্যাঁ, এক কথায় সেরা কালেকশন।
তো গরুগুলো দেখাই কাকা দর্শকদের।
আচ্ছা দর্শকের দেখাও।
ভিডিওর শুরুতে কাকা আমাদের মাঝে একটা সাদা কালো প্রিন্টেড ডানো ছাপের বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, কি জাতের কাকা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরু একটা জাত মানে অনেক ভালো, অনেক দুধের গরু হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে তেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সম্পূর্ণ ঠিক আছে,
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে, দর্শক সরজমিনে দেখতে পাচ্ছেন, পা হাত পা সব ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ঝোল কম বলতে কিচ্ছু নাই।
কিচ্ছু না। একে যাকে বলে দুধের রাজা, এটা ডানো ডানো ডানো।
মাজাটা দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট মাজা।
মাজাটা দেখাও।
নিপেলটা চারটা দেখাবো, চারটা নিপেল চার জায়গায় আছে, আঙ্গুর ফল ঝুলে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখাও
অপোজিট সাইড থেকে এটা দেখাই দিই দর্শক, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
দেখাও। হুম
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল এক নম্বর।
হুম,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নাই কাকা, দাম চাচ্ছেন কেমন?
এটা যেমন দাম চাচ্ছি, দাম পড়বে এক লক্ষ আট হাজার।
এক লক্ষ আট হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, দাম চাচ্ছি।
দরদামের কি সুযোগ আছে?
হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে, নিতে পারবে।
হালকা দরদাম করে নিতে পারবে। তো এটা ছিল এক নম্বর। তো এটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই, পাশেই আছে আমাদের মাঝে দ্বিতীয় নম্বর।
হ্যাঁ, দুই নম্বর দেখাও। হ্যাঁ, এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, তেরো মাস বয়স।
এটা কি জাতের একটু বলবেন? হলস্টাইন ফ্রিজিয়ান
হ্যাঁ, একটা ডানো কোয়ালিটির গরু, গরুর গেটআপটাই অন্যরকম।
মাশাআল্লাহ, একদম ডানো ছাপ, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম ডানো সব যাকে বলে। ইনশাল্লাহ আশা করা যায়। দেখো তুমি, দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন, নিপেলটা একটু দেখাই, চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন এক থুকনা নিপেল মাশাআল্লাহ।
হুম হুম,
ঠিক আছে কাকা, অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই।
দেখা দাও তুমি।
দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ।
এটার বয়সটা বলেন কাকা?
তেরো মাস।
তেরো মাস।
হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা দশ হাজার টাকা নেবে, এক লক্ষ।
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, দাম চাচ্ছি, দরদাম করে বেচবো, বিক্রি হবে।
হাত পাও সব ঠিক আছে এটার, সবকিছু ঠিক আছে, লেজগুলোও তো সব হাঁটুর উপরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
সম্পূর্ণ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ।
খুবই ভালো মানের একটা গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো মান ছাড়া শকুল ডেয়ারি ফার্ম গুলোই আছে নেবে না।
তো দুই নম্বরটা সাইড করে দিই কাকা, পাশেরটা দেখায় দর্শকদের।
হ্যাঁ, তিন নম্বর।
সিরিয়াল নাম্বার তিন কাকা, চমক নিয়ে আসলেন একটা আমাদের মাঝে কাকা,
হ্যাঁ, একটা সেই গরু, একটা হাই পার্সেন্টেজ গরু, হাই কোয়ালিটি গুণের গরু।
একটার পর একটা চমক দেখাচ্ছেন যে কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বয়স বারো মাস, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
এটার বয়সটা সম্পূর্ণ সুস্থ সবল, গ্রোথটা খুব ভালো হয়েছে, দুধ বেশি খাইছে
হ্যাঁ, দুধ বেশি খাই তো। মাজার খেপটা দেখাও ইয়াগিন।
মাশাআল্লাহ। দর্শক মাজাটা খেয়াল করবেন, একদম স্ট্রেট মাজা মাশাআল্লাহ, ভারী মাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেট মাজার দেখাও। হ্যাঁ, ইয়াগিনটি দেখা দাও, দেখাও।
অপোজিট সাইড থেকে দর্শক দেখাই দিব যে কতটা কোয়ালিটিফুল বকনা, কাছে না আসলে বুঝতে পারবে না মাশাআল্লাহ।
কোয়ালিটি বুঝতে পারবে না।
একটা অনেক দামি একটা গাভী হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে হবে,
দর্শক দেখতে পাচ্ছেন খাবার দাবার সবকিছুই পারফেক্ট।
পারফেক্ট আছে।
নিপেলটা একটু দেখাবো কাকা।
আচ্ছা দেখাও দর্শক।
দর্শক নিপেলটা দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে, এক থুকনা নিপেল মাশাআল্লাহ।
হুম
তো এটা ছিল তিন নম্বর।
হুম হুম হুম
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা এটা দশ হাজার টাকা নেবো।
এক লক্ষ দশ।
দশ।
দরদাম সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে অবশ্যই।
দর্শক একটা গরু দেখালাম, খুবই ভালো মানের একটা বকনা।
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই দরকার।
আপনারা যারা দুধের বকনা চাচ্ছেন একটা ভালো, এই এই গরুটা দেখতে পারেন মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই
তো তিন নাম্বারটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
দেখাও।
সিরিয়াল নাম্বার চার কাকা আরেকটা ডানো ছাপের বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের একটু বলবেন?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়স চোদ্দ মাস, রেডি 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 রেডি।
হলস্টাইন ফ্রিজিয়ান, রেডি, এক কথা রেডি বকনা মাশাআল্লাহ। যখন তখন হিটে আসবে।
হ্যাঁ, আশা করা যায় সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ ঠিক,
সম্পূর্ণ সুস্থ সবল আছে কাকা, খাবার দাবার সব ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক মাথাটা একটু দেখাই দিই, খুবই সুন্দর, ঝোল কম্বল তো কিছু নাই।
কিচ্ছু নাই। দেখা দাও মাজাটাও দেখা দাও, গাভীর যা বৈশিষ্ট্য সেটাও দেখাও।
মাজাটা একটু দেখাই দিব দর্শক, একটা একদম স্ট্রেট, একটু বাঁকা নাই মাজা।
হুম এক না না না, এটা দেখো
নিপেলটা একটু দেখাই দিব, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, এক থুকনা নিপেল মাশাআল্লাহ।
দেখি। হ্যাঁ দেখা দাও, গরুটাও দেখা দাও।
দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে খুবই সুন্দর একটা বকনা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল চার নম্বর।
হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন কাকা?
এটা এক লক্ষ পনেরো চাচ্ছি, এটা দরদাম করে বেচা কিনা করবো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা জাতমান অনেকটা ভালো গরু, হাই পার্সেন্টেজ গরু।
খুবই সুন্দর একটা বকনা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল চার নম্বর। তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
দেখেন।
সিরিয়াল নাম্বার পাঁচ কাকা আরেকটা সুন্দর ডানো ছাপের বকনা নিয়ে আসলেন, একটা
হ্যাঁ, জানতে হলে যে এটা হিটেও আইছে, হ্যাঁ অলরেডি হিট আছে, বিষ দিয়ে দিতে হবে এটার।
অলরেডি হিটে মাশাআল্লাহ। বীজ দিয়ে দিয়ে নেবে, বীজ দিয়ে নেবে,
হ্যাঁ দিয়ে নিবে। চামচটা খুব পাতলা, রসুনের শোষা।
একদম রসুনের চোখে সবাই গলায় দেখায়, পেটের কাছ দেখাই দিলেন
হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ, আমি প্র্যাকটিক্যাল দেখাই দিলাম।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন সাপ দেখো, এটার বয়স রেডি, এরকম না হিটে আছে, দেখো ফুলনটা।
বয়সটা কেমন? এক থুকনা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন।
হুম হুম
কি নিপেল কাকা? মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে। দর্শক অপোজিট সাইড থেকে একটু দেখাই দিব।
দেখো,
দর্শক অপোজিট সাইড থেকে দেখছেন, খুবই সুন্দর একটা বকনা কাকা।
হ্যাঁ এটা ডানা সাম,
এটা যদি আমার কোনো দর্শক নিতে চাই দাম কেমন?
এটা এক লক্ষ পনেরো চাচ্ছি।
এক লক্ষ পনেরো, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দাম চাচ্ছি, দরদাম করে বেঁচে নিতে পারবে দর্শকেরা।
দর্শক মাজাটা খেয়াল করবেন যে কতটা ভারী মাজা, একদম স্ট্রেট মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ মাজা দেখেন, তলা দেখেন, সব কিছু দেখেন, গরুর জাত মান অনেকটা ভালো করে এগুলো, এগুলি জাত মান অনেক ভালো গরু, দেখেন দর্শকের।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী হবে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অনেকটা ভালো জাত মানের গরু।
তো এটা ছিল পাঁচ নম্বর।
পাঁচ নম্বর গরু দেখেন, শেষ করবেন।
তো এটা সাইড করে শেষ পর্যায়ে বকনাটা দেখাই কাকা। ভিডিওতে শেষ পর্যায়ে আরেকটা সুন্দর বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
আসলে একটা দুধের রাজা কালো গরু, একটা মুন্ডি গরু, এটা পাঞ্জাব, একটা মুন্ডি, মুন্ডি মুন্ডি, একদম জেনুইন মুন্ডি।
মুন্ডি, জেনুইন মুন্ডি। বয়সটা কেমন?
এটার বয়স বারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, কিচ্ছু নাই।
সম্পূর্ণ সুস্থ সবল, ঝুল কম্বল তো কিচ্ছু নাই মাশাআল্লাহ।
এ গরু বিরাট গরু হবে।
আর মুন্ডি করে তো দুধ বেশি হয় কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ দুধ গরু তো হবেই বেশি মুন্ডি গরু।
দুধের ভ্যানগুলো দর্শক খেয়াল করবেন, এখনই দুধের ভ্যানগুলো ভাসে ভাসে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। মাজাটা দেখাই কাকা।
আচ্ছা দেখাও, তলা তলা দেখাও, মাজা দেখাও,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা, একদম স্ট্রেট মাজা। নিপেলটা একটু দেখাবো, চারটা নিপেল চার জায়গায় আছে, এক থুকনা নিপেল মাশাআল্লাহ।
তলা। হ্যাঁ হ্যাঁ দেখাও।
অপোজিট সাইড থেকে একটু দেখাবো। তো এটা ছিল শেষ পর্যায়ে বকনা।
হুম শেষ করে।
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা পনেরো হাজার টাকা দাম চাচ্ছে এক লাখ।
এক লক্ষ পনেরো, দরদাম করা যাবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দরদাম করা যাবে অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। তো আজকে তো এ পর্যন্তই কাকা।
হ্যাঁ এখন তো।
এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমাদের জেলা পাবনা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা গ্রামে গরুহাটের সাথে শক্তি ডেয়ারি ফার্ম। এই ফার্মে আসবেন, আসি দেখি যাচাই বাছাই করে গরু নিয়ে চিন্তা ভাবনা করবেন।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ, ফোন দিলেই হবে। হোম ডেলিভারি চিন্তা বাদ দিয়ে লোক পাঠায় গরু কেনার চিন্তা ভাবনা করবেন। তাহলে না না, খামার উপযুক্ত হবে না।
বাসায় শুয়ে থেকে গরু কিনলে খামার হবে না।
আসবেন, সরজমিন দেখবেন, দেখি যাচাই বাছাই করে গরু কেনার চিন্তা নেবেন, আজীবন লাভবান হবেন দর্শকেরা।
জি জি কাকা, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।